হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একটা টপিক নিয়ে এসেছি। ডেইলি 5টা করে Windows shortcut key present করব। যারা নতুন তাদের জন্য আশা করি ভালো লাগবে, আর যারা এক্সপার্ট তারা আশা করি কমেন্টস লিখে বা অ্যাডভাইস বা সাজেশন দিবে। তো শুরু করা যাক। এখানে আমি অলরেডি Windows shortcut key নামে একটা ফাইল রেডি করে রাখছি, একদম বেসিক, যেটা কন্ট্রোল সি দিয়ে আমরা কপি করি, কন্ট্রোল এক্স দিয়ে কাট করি এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, কন্ট্রোল জেড দিয়ে আন্ডু এবং ডিলিট চাপলে আমাদের ডিলিট করতে পারি। ডিলিট চেপে আমরা ডিলিট করতে পারি। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখাই। সাপোজ আমি বাংলাদেশ লিখলাম, বাংলাদেশ লেখার পরে এটাকে আমরা কপি করব। আমরা keyboard টা নিলাম, বাংলাদেশ কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এবার নিচে যাই, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি। এখন আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখন কন্ট্রোল জেড দিয়ে আবার আগের জায়গায় ফিরে যাই কিনা দেখি। কন্ট্রোল জেড আগের জায়গায় ফিরে গেছে, অর্থাৎ আন্ডু করে দিলাম। এখন আমরা ডিলিট এটাকে আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করে দেখি কাট হয় কিনা। কন্ট্রোল এক্স, এটা কাট হয়ে গেছে। যদি আমরা আন্ডু করতে চাই কন্ট্রোল জেড, ঠিক আছে, আবার আন্ডু হয়ে গেল। এখন এটাকে আমরা যদি ডিলিট করতে চাই, সরাসরি ডিলিট চাপলে ডিলিট হয়ে যায়। খুব ইজি বন্ধুরা, এবং আশা করি সবাই এই কাজটা করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।